আসসালামু আলাইকুম। এক বড় ভাই r15 version 3-র কিছু প্লাস্টিক কিটগুলো অর্ডার দিছিল, ভাইকে সেই কিটগুলো পাঠাই দিছি। ভাই, আপনার কিটগুলোর ভিডিওগুলো দিছি, আপনাকে ভিডিওটা দেখে নিন। আপনার যা যা লাগবে সব কিছু দিয়ে দিছি। মোটামুটি গাড়ির 80% কিটই আপনাকে দিয়ে দিছি, আপনি যেগুলো অর্ডার দিছিলেন সবগুলা। কোনো স্ক্র্যাচ নাই, কোনো ভাঙা নাই, কোনো সমস্যা নাই, সম্পূর্ণ ফ্রেশ আপনাকে পাঠাই দিছি ভাইয়া, আপনি দেখে নেবেন। সব অরিজিনাল কিট। আমাদের ঠিকানা যশোর RN road, Sagar auto. যে কোনো ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা r15 version 3-র মাল, এটা r15 version 3-র হেডলাইট। নিতে চাইলে যোগাযোগ করবেন আমাদের সাথে। অরিজিনাল হেডলাইট আমাদের কাছে পেয়ে যাবেন। Original Indian motorcycle parts, Bajaj, TVS, Yamaha, Suzuki, Hero, Honda, সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন। এটা engine guard, original engine guard লাগলে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সম্পূর্ণ ফ্রেশ মাল, কোনো প্রকারে কোনো স্ক্র্যাচ নাই মালে। আমাদের কাছে পেয়ে যাবেন সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস। এটা মাস্ক, r15 version 3-র headlight mask, original 7-8 part লাগলে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সব অরিজিনাল প্লাস্টিক কিটগুলোর ভিডিও দিছি। বড় ভাই অর্ডার দিছিল, অনেক টাকার মালই অর্ডার দিছে, সে মাল পেয়েও গেছে, সে আমাকে ধন্যবাদ জানাইছে। ভাই, এটা হেডলাইট খাঁচা, r15 version 3-র হেডলাইট খাঁচা, ক্লামও বলে অনেকে, অনেক নামে বলেন। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা ফোন দিবেন। আমাদের ঠিকানা Sagor Auto, RN road, Jessore.